এই ছেলে, এই এই এখানে কি শুরু করছো? কি ফোন চালাও? এখানে কি ফোনের ফোন চালাইতে আসছো না ইফতারি করতে আসছো? এই ছেলে, এই এখানে কি করো, কি করো?
আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না, কেউ স্ক্রল করবেন না, শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখে যান। শিক্ষণীয় একটি ভিডিও, খুব চমৎকার ইনফরমেশন নিয়ে আসলাম এই ভিডিওর মধ্যে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখে যান। আমি মদিনা থেকে ভিডিও ধারণ করছি। মদিনারই কোনো আশেপাশের এক মসজিদের ইফতার দিয়ে দিতেছে ইফতার, সেই ইফতারের দাওয়াত আমি পেয়ে আমি কিন্তু ছুটে এসেছি ইফতার খাওয়ার জন্য। তো দেখেন কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হবে, মাগরিবের আজান হলেই সাথে সাথে আমরা ইফতার নেব ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে আসছে, আপনারা দেখতেছেন এখানে বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে এবং ইউমিনি আছে এবং বিভিন্ন এবং আরবিয়ানরা আছে, বিভিন্ন দেশের মানুষ সবাই একই সাথে দলবদ্ধ হয়ে একই সাথে মিলেমিশে বসে আমরা কিন্তু ইফতারের জন্য অপেক্ষা করতেছি। আমরা সবাই এখানে রোজাদার আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরই কিন্তু আজান হবে, আজান হলেই কিন্তু আমরা ইফতারি নিব। তবে এখানে একটা এখানে একটা বিষয় আমি খুবই খেয়াল করলাম যে এখানে একশো পার্সেন্টের মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষই কিন্তু ফোন চালাচ্ছে, ফোন ইউজ করতেছে। দেখেন ইফতারি সামনে নিয়ে এই ফোন নামক এক ভাইরাস, এটা কিন্তু পুরোই মানুষকে আবাদতকে কিন্তু আবাদতে কিন্তু খুব ডিস্টার্ব করতেছে। মানুষ কিন্তু এখান থেকে বিভিন্ন টিকটক এবং ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে জড়িত রয়েছে এই ফোনের মাধ্যমে। ইফতারকে সামনে নিয়ে তারা বিভিন্ন ভিডিও দেখতেছে, তারা কিন্তু বিভিন্নভাবে তাদের সময়কে পাস করতেছে, তারা সময়টাকে কিন্তু অতিবাহিত করতেছে বিভিন্ন ভিডিও দেখার মাধ্যমে, ফোন চালানোর মাধ্যমে। তবে এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে সবাই যে এখানে ভিডিও দেখে, টিকটক দেখে, ফেসবুক দেখে এরকম না। এখানে দেখা যাচ্ছে যে কেউ কেউ ফোন খুলে কোরআন শরীফ খুলে তারা কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখে আমার মনে প্রশান্তি চলে আসলো যে সবাই যার যার যে যার যার নিয়ত যেরকম সে সেরকমই কাজ করে। তো দেখেন আজকের ইফতারিটির মধ্যে কিন্তু রয়েছে একটি কমলা এবং একটি কলা, একটি আপেল, এক টুকরো রুটি এবং একটি দই এবং দুইটি পানির বোতল, সাথে রয়েছে চিকেন এবং রাইস, ভাত রয়েছে, সাদা ভাত এবং চিকেন। খুবই সুস্বাদু খেতে, খুবই চমৎকার এই খাবারটা খেতে। তো আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটা চমৎকার, কতটা সুস্বাদু এই খাবারটি। তো আমি যেটা বলতে চাচ্ছি, তো যার যার যে যেরকম স্বভাব সে সেরকমই ব্যবহার করবে। তো দেখেন যাদের কিনা এখানে অনেকেই টিকটক দেখতেছে, অনেকেই ফেসবুক দেখতেছে, আবার অনেকেই মোবাইল খুলে কোরআন শরীফ পড়তেছে। তো আপনি আপনার ফোন দিয়ে কোন জিনিসটা দেখতেছেন সেটা হচ্ছে মোক্ষম বিষয়, সেটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা চাইলে ফোনের মাধ্যমে কিন্তু ফোন দিয়ে ফোনের মাধ্যমে আপনারা ভালো কিছু করতে পারেন, আবার খারাপ কিছু করতে পারেন, সোয়াবের কাজ করতে পারেন এবং গুনার কাজও কিন্তু করতে পারেন। তো আলহামদুলিল্লাহ ইফতারির জন্য বসে আসছিলাম। তো আমি একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর কারণ সম্পূর্ণ হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন এবং ইফতারির সময় আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন যে আপনার দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে ইনশাআল্লাহ। ইফতারির আগে দোয়া করাটা খুবই উত্তম এবং গুরুত্বপূর্ণ।
ইফতারের আগে দোয়া কালমা পড়েন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, গুনাহ মাফ চান, বিভিন্নভাবে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দয়া, দয়ার সাগর, আল্লাহ হচ্ছে দয়ার সাগর, আপনি তার কাছ থেকে যা যা চাওয়ার চেয়ে নেন। এই সময়টাতে শুধু শুধু ফোন চালিয়ে বিভিন্ন জায়গায় কথা বলে বিভিন্নভাবে এই সময়টা আপনারা নষ্ট করবেন না, সময়টাকে প্রয়োজনীয় কাজে লাগানোর চেষ্টা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।